বিগত এক মাস ধরে ঔষধের কারণে আমি চুলটা যত্ন তো দূরের কথা, চুলটা ভালো করে আঁচড়াতে পর্যন্ত পারিনি। আমার জেঠু মারা গেছে, আগে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করেছিলাম। এর কারণে আমার চুলটার কিন্তু হয়েছে মারাত্মক ক্ষতি। যেমন ধরো গোছে গোছে চুল উঠে যাচ্ছিলো, রাফনেস, রুস্কো শুষ্ক আর ন্যাচারালগুলো তো একদমই ছিল না। তাই সময়টা কাটতেই আমি কিন্তু আমার চুলের যত্ন শুরু করে দিলাম। জানো তো, চোখের সামনে আমার লম্বা লম্বা চুলগুলো কীরকম ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছিলো, উঠে যাচ্ছিলো, কীরকম রাফনেস। এই জিনিসগুলো দেখেই তো আমার কি হতাশা লাগছিল, কি করব কিছুই বুঝতে পারছিলাম না। খালি মনে হচ্ছিল একদিনের মধ্যে যদি আমি আমার চুলটা আগের মতো সুন্দর করে ফেলতে পারি তাহলে কতই না ভালো হয়। ব্যাস, যেমন ভাবা তেমন কাজ। সময় কাটতে না কাটতে আমি কিন্তু আমার চুলের যত্ন করা শুরু করে দিলাম, তাও ফেলে দেওয়া উপাদান থেকে। জানো, হাতের সামনে দুটো কলা পেলাম। আমার মাথায় তখনই বুদ্ধি এলো, ইনস্ট্যান্ট কাজের জন্য কলার ছোকলার যা উপকারিতা চুলের জন্য, এই উপকারিতা কেউ আমাকে দিতে পারবে না। তবে কলার ছোকলাটা কিন্তু আমি তিন দিন ধরে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, কারণ যত বাসি কলার ছোকলা হবে ততই কিন্তু আমাদের চুলের জন্য ভীষণভাবে উপকারী। তাই বলছি পুরো ভিডিওটা দেখো, আজকের ভিডিওটা কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল হতে চলেছে, একটুকু স্কিপ করো না। আর NOBO's life চ্যানেলটা কিন্তু অবশ্যই subscribe করে দিও। চলো এবার দেখে নিই কলার ছোকলার আসল গুণাগুণ আর কিভাবে ব্যবহার করতে হবে। তবে অন্য এবার অন্যদিকে দেখো, আমি কিন্তু পঞ্চাশ গ্রাম মতো চাল নিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু এক কাপ থেকে দেড় কাপ মতো জল দিয়ে দিয়েছি। এবার চালটা কিন্তু আমি ওভারনাইট ভিজিয়ে দিয়েছি, কারণ চালের থেকে যে মেসি মেসি ফ্লেভারটা, সেই চালের জলটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। তার মাঝে কিন্তু আমি আরও একটা কাজ করে নিয়েছি, একটু গরম জলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। সেটা কেন জানো? কারণ এতদিন তো আমার চুলের কোনো যত্ন হয়নি। যদি চুলের গোড়ায় কোনো নোংরা পলিউশন যদি আটকে থাকে, সেটা কিন্তু তেজপাতাটা একদম ক্লিয়ার করে দেবে। আর এর ফলে কিন্তু যেই যেই জিনিসগুলো দিয়ে আমি আমার চুলের যত্ন করব, সেটা কিন্তু আমার চুলের সাথে ভালো করে মিশতে সাহায্য করবে, আর চুলের কাজটাও কিন্তু ভালো হবে। আর এদিকে দেখো কলার ছোকলাগুলো দেখতেই পাচ্ছ, কলার ছোকলাগুলো কীরকম কালো কালো হয়ে গেছে। আমি কিন্তু কলার ছোকলাগুলোর থেকে ডান্ডিটা আলাদা করে নিয়েছি, মানে বোটাটা। তারপরে কিন্তু চার থেকে পাঁচটা মতো কলার ছোকলা দিয়ে ভালো করে ঢেকে রাখলাম। জানো তো, জলটা যখন অতিরিক্ত গরম থাকবে তখনই কিন্তু কলার ছোকলা আর তেজপাতা দিয়ে ভালো করে ঢেকে রাখতে হবে, কারণ তাহলেই জলটার সাথে কলার ছোকলার যে গুণাগুণটা ভালো করে মিক্স। চলো এটা সারা রাত ভিজতে থাকুক, আমি সকালবেলা এটা কীভাবে ব্যবহার করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ট্যাটারা, একটা সুন্দর সকাল নিয়ে তোমাদের সামনে আবার চলে এলাম। যাই হোক, দেখো চালটা কিন্তু আমি সারা রাত ভিজতে দিয়েছিলাম, সুন্দর করে ভিজেও গেছে। আর চালটা দেখে দেখো, যখন আমি আঙুল দিয়ে ভাঙছি নখ দিয়ে, তখন কিন্তু সুন্দর করে ভেঙে যাচ্ছে। তার মানে চালটা কিন্তু সুন্দরভাবে ভিজে গেছে, আর চালের যে অরিজিনাল কালারটা সাদা সাদা সেটাও কিন্তু হয়েছে। আর অন্যদিকে আমি যে কলার ছোকলাটা দিয়ে আর তেজপাতাটা দিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দেখো একদম পারফেক্টভাবে কিন্তু হয়ে গেছে। কিভাবে পারফেক্ট হলো, সঠিক হয়েছে কি করে বুঝবে? কারণ দেখো জলের কালারটা কিন্তু পুরো ব্রাউন ব্রাউন ব্ল্যাক ব্ল্যাক এসেছে। যখন জলের কালারটা পুরোপুরি পরিবর্তন দেখতে পারবে তখনই তোমরা বুঝতে পারবে যে জলটা কিন্তু একদম রেডি। এবার আমাদের যেই কাজটা, সেই কাজটা হলো কলার ছোকলা তেজপাতাগুলো কিন্তু ভালো করে ছেঁকে নিতে হবে। আমাদের কাজ এবার শুধু জলটা দিয়ে, যতটা গুণাগুণ আছে জলে ততটাই কিন্তু আমাদের চুলের জন্য মারাত্মক ভালো, মানে ভীষণ ভালো। এই জলটা আমাদের চুলের জন্য ভীষণ ভালো। এরপরে যেই কাজটা দেখো, চালের যে জলটা, যেই চালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা কিন্তু এই জলটার সাথে মিশিয়ে নেবো। কলার জলের সাথে কিন্তু চালের জলটা ভালো করে মিক্সড করে নেবো। তাহলেই কিন্তু একদম তৈরি আমাদের সুন্দর হেলদি একটা hair serum. তো চলো আমি কিভাবে এই জলটা চুলে ব্যবহার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তার আগে একটু বলে দিই, আমার দেখো যেটা পাশে যেটা চুল ছেড়ে আমি চুলটা আঁচড়াচ্ছি সেটা কিন্তু এটা ব্যবহার করার পরেই হয়েছে। মানে তোমরা বুঝতে পারছো আমার চুলটা কতটা শাইন করছে। আমি না শেয়ার করে তোমাদের পারলাম না, ভিডিওর শেষে তো আছেই রিভিউ, তার আগেও কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। এবার দেখো একটা কটনের মাধ্যমে প্রথমে কিন্তু আমি স্ক্যাল্পে ভালো করে দিয়ে নিলাম। হ্যাঁ অবশ্যই স্ক্যাল্পে কিন্তু ভালো করে দিতে হবে। তারপরে কিন্তু আমি পুরো চুলে ব্যবহার করছি, মানে তোমরা যতটা জল দেখতে পাচ্ছ আমি এক ফোঁটাও কিন্তু নষ্ট করিনি। আজকে পুরোটা চুলে ভালো করে দেবো।
তোমাদের সাথে চুপি চুপি একটা কথা না শেয়ার করে পারলাম না। এই একটা মাস আমার চুলের ওপর দিয়ে যা আঘাত গেছে, আমার চুলের যে অবস্থা ছিল, আমার চুলটা যে একদিনের মধ্যে এতটা ন্যাচারাল শাইন পাবো আমি কিন্তু সেটা কখনো ভাবিনি। হাত দিয়ে আমি বুঝতে পারছি আমার চুলটা সত্যি কতটা ডিহাইড্রেট হয়ে গেছিলো, কতটা ময়েশ্চারাইজার ছাড়া ছিল। আর এইটা ব্যবহার করার পরে আমার চুলটা কতটা বেশি ময়েস্ট হয়েছে, আর হলো সবচেয়ে বড় কথা সবচেয়ে সফট, আর হলো শাইন করছে। আর চুল ওঠার ভাগটাও কিন্তু অনেকটা কমেছে, মানে যেমন চার পাঁচটা করে চুল উঠতো সেখানে হয়তো আমার একটা চুল উঠছে। আর দেখো চুল ওঠাটা কিন্তু ন্যাচারাল ব্যাপার। আর এবার বলি এই hair serum টা, এই চালের জল, কলার জল তোমরা যাই বলো না কেন, কীভাবে আমাদের চুলকে সাহায্য করে। দেখো কলা ভিজানো জলে কিন্তু আছে কার্বন, ফাইবার, ক্যালসিয়াম, সবচেয়ে বড় কথা আছে আয়রন, খনিজ আর ক্যালসিয়াম থাকার কারণে কিন্তু আমাদের চুলের গোড়াকে স্ক্যাল্পের সাথে আটকে ধরে রাখতে সাহায্য করে। এছাড়াও আছে potassium, vitamin A, B, B six, B twelve, আরও অন্যান্য আরও অনেক কিছু। তোমরা যদি নেট সার্চ করো অবশ্যই হয়তো পেরে যাবে। আর চালের জলের গুণাগুণ তোমরা তোমাদেরকে আমি কি বলবো, অলরেডি চালের জল দিয়ে কি করে আমি চুলের যত্ন করি অবশ্যই দেয়া আছে, তোমরা বড় ভিডিও গিয়ে চেক আউট করে নিতে পারো। ডেসক্রিপশান বক্সে আমি কিন্তু তার লিঙ্কটা দিয়ে দেবো। এবার দেখো স্ক্যাল্পে তো ভালো করে দিলাম, দেওয়ার পরে দেখো যতটা বাকি রয়েছে পুরোটা চুল কিন্তু আমি আজকে ভিজতে দেবো এই জলটার সাথে, কারণ আমার পুরোটা চুলই রাফ হয়ে গেছে, ডিহাইড্রেট হয়ে গেছে, চুলে কোনো শাইনি ভাব নেই। মানে আফটার আর বিফোর লুকটা দেখো, আমি যখন চুলে যখন এই জলটা ব্যবহার করছি তখন আমার চুলের অবস্থা দেখো, তারপরে জলটা দেওয়ার পরে যখন চুলটা ওয়াশ করেছি তখন আমার চুলের অবস্থা দেখো, মানে কতটা আকাশ পাতাল ফারাক। মানে আমি এত বেশি স্যাটিসফ্যাকশন আমি বলতেই পারবো না। যাই হোক, যতটা বাকি ছিল সেটা কিন্তু চুলের মানে ডগাটাই কিন্তু ভালো করে দিয়ে নিই, কারণ কি বলো তো চুলের ডগাটা আমার এখনও ফাটা শুরু করেনি, তবে ওই ফাটা যদি শুরু করে তাহলে আমার একেবারে চুলের সর্বনাশ হয়ে যাবে। তাই কিন্তু চুলের আগা গোড়া প্রত্যেকটা জায়গায় কিন্তু ভিটামিন প্রোটিন দেওয়াটা ভীষণ পরিমাণে প্রয়োজন। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার সারা চুলে দেওয়া অলমোস্ট কমপ্লিট। এবার কিন্তু যেই কাজটা করতে হবে, হালকা করে massage করতে হবে, তবে চুলটা টেনে টেনে নয়, রাফভাবে নয়, খুব হালকা করে massage করতে হবে, যাতে আমাদের চুলটা মানে চুলের সাথে এই hair serum টা ভালো করে আর কি ছড়িয়ে পড়ে, মানে মিশে যায়, যেটাই বলে, মানে গুণাগুণটা যাতে ভালো হয়। তারপরে কিন্তু আমি দেখো কি করলাম, চুলটা কিন্তু ভালো করে পেঁচিয়ে রেখেছি। কেন পেঁচিয়ে রেখেছি জানো? যাতে চুলটার সাথেই জলটা ভালো করে সোপ করে আর জলটা যেন চুয়ে চুয়ে না পড়ে। এরপরে কিন্তু আমি এক থেকে দেড় ঘন্টা মতো চুলে ভালো করে জলটা সোপ হতে দিয়েছি। তারপরে কিন্তু শ্যাম্পু কন্ডিশনার দিয়ে সুন্দর করে চুলটাকে ওয়াশ করে নিয়েছি। অবশ্যই কিন্তু কন্ডিশনার দিতে হবে। তো চলো এরপরে রিভিউটা তোমাদের সাথে শেয়ার করছি।
Two thousand years later.
ওরে বাপরে, মানে চব্বিশ ঘন্টায় মাত্র একবারে ব্যবহার করেই যে আমার চুলটা এতটা বেশি গ্লো করবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। আর আমি আর কিছু বলবো না, তোমরা নিজেরা দেখেই কমেন্ট করো আমার চুলটা কীরকম হয়েছে, সত্যি সফট হয়েছে কিনা। যাই হোক, আজকে এই পর্যন্ত, খুব শীঘ্রই ফিরে আসবো এরকম আরও একটি হেল্পফুল ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দিও। চলো টাটা, বাই।